আসসালামু আলাইকুম ভাই। মাশাআল্লাহ ভাই, দেখেন এই যে ভাই, এই যে করা ছাড়ছে মানে আল্লাহ দিলে। এই যে এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে করা, এই যে সব গাছে করা ছাড়ছে ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই যে এই যে করা, এই যে করা ছাড়তেছে ভাই, ফল ছাড়তেছে ইনশাল্লাহ। মানে ফুল ফল ফুল ফল বাঁচানোর জন্য কোন ওষুধটা দিতে ভাই দয়া করে আমার একটু ওষুধটা পাঠা দেন ভাই। এই যে ইনশাল্লাহ প্রত্যেক গিরে গিরে ইনশাল্লাহ ফুল করা। এই যে ভাই মাশাল্লাহ, এই যে ভাই দেখেন, এই যে দেখছেন, এই যে ফুল করা ইনশাল্লাহ ছাড়ছে। এই যে গাছের অবস্থা আলহামদুলিল্লাহ, গাছ মাশাল্লাহ ভালো আছে। দুই চারটা গাছ কোকড়া ধরে ভাই, এটা কী করতে হবে আপনি একটু আমার ওষুধ দেন। আর এই ফুল করা বাচ্চানোর জন্য ফুল করা কোনো ডিস্টার্ব না হয় ভাই। এই দেখেন মাশাল্লাহ সব গাছেই ফুল করাইতেছে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে ভাই, এই যেরকম প্রত্যেক গেটে গেটে ইনশাল্লাহ আইতেছে। দয়া করে ভাই আমারে ফুল করা বাঁচানোর জন্য আর কুকরি যাতে না লাগে এই ওষুধটা ভাই আমার দিবেন দয়া করে ভাই। তো কষ্ট হলেও আমার একটু এই উপকারটুকু করেন ভাই। মাশাল্লাহ দেখেন ভাই, এই যে এই যে ফল, এই যে ফল দেখছেন, এই যে প্রত্যেক গেটে গেটে আইতেছে ইনশাল্লাহ। খেতের বড় তো ভালো আছে মাশাল্লাহ। দয়া করে ভাই আমার একটু ওষুধটা ফাটাইন। দেখেন ভাই গাছ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনাকে ধন্যবাদ। বীজটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো পড়ছে। আল্লাহ যদি দয়া করে ভাই আপনার ছিল ইনশাল্লাহ জীবন ভরে আপনার একটা নামও কমো আল্লাহ যতদিন বাঁচারে। আর আমি যদি গৃহস্থ দুই চার ভাই করি বা দুই ভাই করি এক ভাই করি ভাই, আপনার তো ছাড়া ওষুধ হোক বীজ হোক যে হোক আপনার তো ছাড়া আনবো না ভাই। তো দয়া করে ভাই আমারে এই উপকারটুকু করেন ভাই। এই দেখেন ভাই মাশাল্লাহ দেন, এই যে এই যে খিরাই, এই যে খিরাই গিরি গিরি আনলা দিলে ফুল ফলাইতেছে। এই মুহূর্তে কী ওষুধটা দেওয়া লাগবে ভাই আমার একটু দয়া করে ওষুধটা ফাটাবেন ভাই, আমার বহুত কষ্টের ফল ভাই। আমি সব আপনার সাজেশন করি, যতদিন বাচ্চা আর গৃহস্থ করলে আমি ভাই কৃষিকাজ করলে আপনার ছাড়া অন্য কোনো কোনো কিছু আনবো না। ওষুধ লাগে, পানি লাগে, যা লাগে, বীজ লাগে সব আপনি দেবেন। দেখেন ভাই মাশাল্লাহ খেত আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই। মাশাল্লাহ ভাই দেখেন এই যে ভাই, এই যে করা ছাড়ছে মানে আল্লাহ দিলে। এই যে এই যে এই যে এই যে।
এই যে ভাই, এই যে সব গাছে করা ছাড়ছে ভাই। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এই যে এই যে করা, এই যে করা ছাড়তেছে ভাই, ফল ছাড়তেছে ইনশাল্লাহ। মানে ফুল ফল ফুল ফল বাঁচানোর জন্য কোন ওষুধটা দিতে ভাই দয়া করে আমার একটু ওষুধটা পাঠা দেন ভাই। এই যে ইনশাল্লাহ প্রত্যেক গিরে গিরে ইনশাল্লাহ ফুল করা। এই যে ভাই মাশাল্লাহ, এই যে ভাই দেখেন, এই যে দেখছেন, এই যে ফুল করা ইনশাল্লাহ ছাড়ছে। এই যে গাছের অবস্থা আলহামদুলিল্লাহ, গাছ মাশাল্লাহ ভালো আছে। দুই চারটা গাছ কোকড়া ধরে ভাই, এটা কি করতে হবে আপনি একটু আমার ওষুধ দেন। আর ফুল করা বাচ্চানোর জন্য ফুল করা কোনো ডিস্টার্ব না হয় ভাই। এই দেখেন মাশাল্লাহ সব গাছেই ফুল করাইতেছে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে ভাই, এই যেরকম প্রত্যেক গিটে গিটে ইনশাল্লাহ আইতেছে। দয়া করে ভাই আমারে ফুল করা বাঁচানোর জন্য আর কুকরি যাতে না লাগে এই ওষুধটা ভাই আমার দিবেন দয়া করে ভাই। তো কষ্ট হলেও আমার একটু এই উপকারটুকু করেন ভাই। মাশাল্লাহ দেখেন ভাই, এই যে এই যে ফল, এই যে ফল দেখছেন, এই যে প্রত্যেক গিটে গিটে আইতেছে ইনশাল্লাহ। খেতের বড় তো ভালো আছে মাশাল্লাহ। দয়া করে ভাই আমার একটু ওষুধটা ফাটাইন। দেখেন ভাই গাছ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনাকে ধন্যবাদ। বীজটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো পড়ছে। আল্লাহ যদি দয়া করে ভাই আপনার ছিল ইনশাল্লাহ জীবন ভরে আপনার একটা নামও কমল আল্লাহ যতদিন বাঁচারে। আর আমি যদি গৃহস্থ দুই চার ভাই করি বা দুই ভাই করি এক ভাই করি ভাই, আপনার তো ছাড়া ওষুধ হোক বীজ হোক যে হোক আপনার তো ছাড়া আনবো না ভাই। তো দয়া করে ভাই আমারে এই উপকারটুকু করেন ভাই। এই দেখেন ভাই মাশাল্লাহ দেন, এই যে এই যে খিরাই, এই যে খিরাই গিটে গিটে আনলা দিলে ফুল ফলাইতেছে। এই মুহূর্তে কী ওষুধটা দেওয়া লাগবে ভাই আমার একটু দয়া করে ওষুধটা ফাটাবেন ভাই, আমার বহুত কষ্টের ফল ভাই। আমি সব আপনার সাজেশন করি, যতদিন বাচ্চা আর গৃহস্থ করলে আমি ভাই কৃষিকাজ করলে আপনার ছাড়া অন্য কোনো কোনো কিছু আনবো না। ওষুধ লাগে, পানি লাগে, যা লাগে, বীজ লাগে সব আপনি দেবেন। দেখেন ভাই মাশাল্লাহ খেত আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছে ভাই।